নমস্কার প্রিয় দর্শক, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি খবরের অন্তরালের খবর নিয়ে এখনকার প্রতিবেদন। আজকের বিষয়, ট্রাম্প কি নরেন্দ্র মোদির সঙ্গে আলোচনা করে তার টিম সাজাচ্ছেন? ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে তুলসী গাবার্ড আর কাশ প্যাটেল নিয়ে যখন আমরা জোর আলোচনা করছি, তখন আমেরিকার পরবর্তী রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প যে ভদ্রলোকটিকে তার সেক্রেটারি অফ স্টেট পদে নিযুক্ত করেছেন মাত্র কয়েকদিন আগে, তাকে নিয়ে আলোচনা তেমন কিন্তু দেখা গেল না। অথচ আমেরিকায় ট্রাম্পের পরে, প্রেসিডেন্টের পরে বোধহয় যার গুরুত্ব সব থেকে বেশি তিনি হচ্ছেন এই সেক্রেটারি অফ স্টেট, এই পদটি। অন্তত আমি তাকে নিয়ে তেমন আলোচনা দেখা গেল না, অন্তত আমি তো কোথাও দেখলাম না, না প্রিন্ট মিডিয়াতে না সোশ্যাল মিডিয়াতে। এর কারণ সম্ভবত এটাই যে ভদ্রলোক হিন্দু নন বা ভারতীয় বংশোদ্ভূত নন, সেই জন্য ভারতে তাকে খুব বেশি তাকে মানে এই ব্যাপারের জন্য টানছে না, তাকে নিয়ে আলোচনা করছে না আসলে। তবে জো বাইডেনের আমলে তিনি এমন একটি প্রস্তাব রেখেছেন, মানে এখন অবধি যিনি আমেরিকায় রাষ্ট্রপতির পদে আছেন তার আমলে তিনি এমন একটি প্রস্তাব রেখেছেন এই ভদ্রলোক, যে এই যাকে সেক্রেটারি অফ স্টেট করা হয়েছে, যার জন্য তাকে বোধহয় ভারত বন্ধু বললে অত্যুক্তি হবে না। কি সেই প্রস্তাব, কোথায় রেখেছেন সেই প্রস্তাব, যাব সে বিষয়ে। তবে তার একটা ছোটখাটো পরিচয় প্রথমে দিয়ে রাখি। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প যখন তার প্রত্যাবর্তনের জন্য দল বা টিম তৈরি করছেন, তখন ফ্লোরিডার সেনেটর মার্কো রুবিও, নামটা কি? মার্কো রুবিও, রুবিওর নাম তিনি সেক্রেটারি অফ স্টেট হিসেবে বাছাই করে রাখলেন। রুবিও হবেন প্রথম ল্যাটিনো সেক্রেটারি অফ স্টেট, অর্থাৎ আমেরিকার নয়, তিনি ল্যাটিন আমেরিকার মানুষ যিনি যুক্তরাষ্ট্রে সেক্রেটারি অফ স্টেট পদে অধিষ্ঠিত হবেন। তিনি প্রথম এইরকম মানুষ। ভদ্রলোক একদিকে চীন ইরানের ওপরে মহাখাপ্পা এবং এই দুই দেশের বিষয়ে করা কটূক্তির জন্য তিনি খুব পরিচিত। আবার তিনি ভারত সম্পর্কে বিগলিত করুণা জাহ্নবী যমুনা। এবছরের জুলাই মাসে রুবিও সাহেব মার্কিন কংগ্রেসে একটি বিল উদযাপন করেছিলেন, উত্থাপন করেছিলেন একটি বিল, এবং সেই বিলটি হচ্ছে আজকের আলোচনার মূল সূত্র এবং যার জন্য তাকে ভারত বন্ধু বলছি।
এখানে তিনি কি বলেছেন এই বিলে? এই বিলে তিনি বলেছেন যেখানে প্রযুক্তি হস্তান্তর, প্রতিরক্ষা, রাষ্ট্রীয় বিভিন্ন বিষয়ে মার্কিন মিত্র যে দেশগুলো আছে, যেমন জাপান, ইসরায়েল, দক্ষিণ কোরিয়া এবং উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা যাকে বলা হয় ন্যাটো, সেই দেশগুলি আমেরিকার কাছে যে ব্যবহার পায় সেই একই রকম বন্ধুসুলভ ব্যবহার ভারতকেও দেয়া হোক, এই প্রস্তাব দেয়া হয়েছে। কোথায়? জো বাইডেনের প্রেসিডেন্টশিপে যখন চলছে আমেরিকা, তখনই গত জুলাই মাসে দিয়েছেন। তো বিলটিতে দেশের সার্বভৌমত্বের প্রশ্নে আঘাত এলে ভারত যে প্রতিক্রিয়াই দেখাক না, এই যে যেমন সেবার আমাদের কাশ্মীরে গাড়ি উড়িয়ে দিল, তারপরে ভারত ঘর মে ঘুষকে মারেঙ্গে বলে ওই যে সেখানে এ করলো, হাওয়াই জাহাজ দিয়ে আক্রমণ করলো। তো এই রকম ঘটনা যদি ঘটে তাহলে বলা হচ্ছে ভারতকে সমর্থন করবে আমেরিকা, কোনো প্রশ্ন করবে না। পাকিস্তান ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদ যদি চালিয়ে যায় তাহলে পাকিস্তানকে সব রকম সহায়তা বন্ধ করার প্রস্তাব আছে এই বিলে। মার্কিন সেনেটে মার্কিন ভারত প্রতিরক্ষা সহযোগিতা আইন যেটা উনি প্রস্তাব দিয়েছেন, এটা প্রবর্তনের পর রুবিও বলেছিলেন যে কমিউনিস্ট চীন ইন্দো প্যাসিফিক অঞ্চলে আক্রমণাত্মকভাবে তার প্রভাব বিস্তার করে চলেছে এবং এই বিস্তারবাদকে রুখে দেয়া খুব দরকার। তারপরেই প্রতিবেদনে বলেছেন তিনি, একটি নির্বাচনী বছরে বিভক্ত কংগ্রেসের সংক্ষিপ্ত সময় এখন, সেই কারণে বিলটির উল্লেখযোগ্য অগ্রগতি আশা করি না। তবে এটি পরবর্তী কংগ্রেসে, মানে এবারের ডোনাল্ড ট্রাম্পের যে সময়, সেটা নিশ্চয়ই চালু করা হবে, চালু করা যেতে পারে, ইনি বলেছিলেন। এখন তো তিনি বসে গেছেন ক্ষমতা। বিলটিতে কি বলা আছে? বিলটি মার্কিন ভারত যে পার্টনারশিপ, অংশীদারিত্ব, তাকে শক্তিশালী করতে নয়াদিল্লির সাথে কৌশলগত, কূটনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক সম্পর্ক বাড়ানোর প্রয়োজনীয়তার ওপর জোর দিয়েছে আমেরিকা। প্রস্তাবিত আইনটিতে বলা হয়েছে যে যদি কোনোভাবে ভারতের আঞ্চলিক অখণ্ডতা কোনো দেশের দ্বারা আক্রান্ত হয় তাহলে আমেরিকা ভারতের পাশে দাঁড়াবে সামরিক সাহায্য নিয়ে, যেভাবে ওই ন্যাটোর দেশগুলোর পাশেই আমেরিকা দাঁড়ায় ঠিক তেমনভাবে। শুধু সামরিক সাহায্য নয়, প্রতিরক্ষা, বেসামরিক বিভিন্ন বিষয়, প্রযুক্তি, তারপরে ওষুধ এবং অর্থনৈতিক বিনিয়োগেও আমেরিকা ভারতকে সহযোগিতা করবে।
এই আইনটি কার্যকর হলে সামরিক দিকে কি বিশেষ সুবিধা পাবে এই মুহূর্তে ভারত, সেটা দেখা যাক। ভারতীয় সশস্ত্র বাহিনী বর্তমানে রাশিয়া থেকে যেসব অস্ত্রশস্ত্র কেনা অস্ত্র প্রচুর ব্যবহার করে তাকে, এবং ভারতের ভান্ডারে সেগুলো খুব বেশি, এটা আমেরিকার পছন্দ নয়। সেজন্যে তারা করেছে কি, ক্যাটসা মানে countering America's adversaries through sanctions, মানে স্যাংশন জারি করে, নিষেধাজ্ঞা জারি করে আমেরিকার বিরুদ্ধে যারা আছে তাদেরকে, আমেরিকার বিরুদ্ধে যারা আছে তাদের জন্যে কিছু স্যাংশন মানে নিষেধাজ্ঞা জারি করা হয়। এইবার এই স্যাংশনসের যে আইনটা, তার অধীনে অলরেডি ভারতের ওপরে নানা এই স্যাংশন বা নিষেধাজ্ঞা জারি আছে, যার জন্যে অনেক বেশ কিছু অস্ত্রশস্ত্র ইত্যাদি ভারত আমেরিকার কাছে চেয়ে রেখেছে, কিন্তু পায়নি। এই কয়েকদিন আগে কেবল প্রিডেটর ড্রোনস যেগুলো ছিল বহুদিন ধরে আমেরিকা আটকে রেখেছিল, বাইডেন যাওয়ার আগে কয়েকটা সেইটা দিয়ে যাওয়ার প্রস্তাব করেছেন এবং এসেও গেছে কয়েকটা। এখন এই যদি এইভাবে, অর্থাৎ এই যে রুবিও সাহেব তিনি যেভাবে প্রস্তাব রেখেছেন, এটা যদি আইনে পরিণত হয় তাহলে কি হবে, এই যেসব স্যাংশন ভারতের বিরুদ্ধে জারি করে রেখেছে আমেরিকা, সেগুলো বহুল অংশে ছাড় পাবে। এটি ভারতের প্রতিরক্ষা সামগ্রী পরিষেবা নকশা, বিভিন্ন যেসব নীল নকশা হয় এবং নির্মাণ পরিষেবা, প্রধান প্রতিরক্ষা সরঞ্জাম, এই সব কিছু অন্য দেশকে বিক্রি করার ব্যাপারে ভারত এইসবগুলো তৈরি করছে। এবার যখন বিদেশগুলো দেখবে অন্য দেশের কাস্টমাররা যেগুলো আমেরিকার প্ল্যান, আমেরিকার নকশা, আমেরিকার পরিষেবা, আমেরিকার বিজ্ঞানীদের তাদের সহযোগিতা থেকে, তাদের টেকনোক্র্যাটদের, তাদের সহযোগিতায় যেগুলো তৈরি হচ্ছে, তখন ভারতের এইগুলো অস্ত্রশস্ত্র প্রচুর বিক্রি হবে। এছাড়া আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় ভারত আরও শক্ত হাতে সেগুলো করতে পারবে। বিলটিতে যেভাবে প্রস্তাবগুলো করা হয়েছে সেগুলো এরকম: ভারতের সাথে এমন আচরণ করতে হবে আমেরিকাকে যেন এটা প্রযুক্তি হস্তান্তরের জন্য মার্কিন চুক্তির আছে যেসব দেশের সাথে, জাপান, ইসরায়েল, দক্ষিণ কোরিয়া, ন্যাটো দেশগুলোর মতো একই মর্যাদা দিতে হবে ভারতকে। ভারতে মনে রাখতে হবে, ন্যাটো যেমন একটা বিশেষ অঞ্চল রাশিয়াকে মানে কাউন্টার করার জন্য করেছে, তৈরি হয়েছিল, ভারত কিন্তু বিশেষ অঞ্চল ভিত্তিতে নয়। ভারতের এদিকে চীনের যে আগ্রাসী মনোভাব, তাতে কিন্তু এই অঞ্চলেও কিন্তু একটা কাউন্টার একটা এফেক্ট, কাউন্টার অ্যাটাক কিন্তু করার দরকার আছে। ভারতের সাথে মিলে আমেরিকা সেই জিনিসটা করতে চাইবে এবং ভারত কিন্তু মনে রাখবেন, ভারতও কিন্তু এটাতে অখুশি নয়। ভারতের সাথে একটা একই জিনিস পরে আবার কি বলেছেন, ভারতের সাথে একটি সমঝোতা স্মারক, একটা সমঝোতার একটা চুক্তিতে প্রবেশ করার জন্যে কে পাবে দায়িত্ব? প্রস্তাব ওই যে বিল দেয়া হয়েছে সেখানে দায়িত্বর কথা বলা হয়েছে সেক্রেটারি অফ স্টেটকে, অর্থাৎ যে পদে ইনি বসছেন ইনি নিজের নিজের প্রস্তাব। আগে বাইডেনের সময় তিনি যেটা বলেছিলেন এখন তিনি ওই কাজই করবেন, তিনি ওই কাজটা করতে হবে তাকেই। এছাড়া বলা হয়েছে ভারতকে 2 বছরের জন্য অতিরিক্ত প্রতিরক্ষা বিধান ত্বরান্বিত করুক, মানে তাদের প্রতিরক্ষার যা দরকার সব কিছু ভারতকে সাপ্লাই দেবে আমেরিকা, এবং তাদেরকে অন্য দেশগুলোকে যে মর্যাদা দিয়েছে মিত্র দেশগুলোকে একই মর্যাদা ভারতকে দেবে। নয়াদিল্লির সাথে আন্তর্জাতিক সামরিক শিক্ষা ও প্রশিক্ষণ সহযোগিতা প্রসারিত করতে হবে। এই সমস্ত কিছু বলেছে। আরও বলেছে কি, ভারতের বিরুদ্ধে যেসব দেশ সন্ত্রাসবাদ এবং প্রক্সি মানে ওয়ার শুরু করে দেবে, যেমন পাকিস্তান, তো তাদের বিরুদ্ধে ভারত যে ব্যবস্থা নেবে তাতে সমস্ত পৃষ্ঠপোষকতা তো করবেই আমেরিকা, তাছাড়াও ভারতের জন্য যা দরকার সমস্ত কিছু দেবে। এটা মার্কিন কংগ্রেসে উত্থাপন যখন করা হয়েছিল বিলটা, তখন বলা হয়েছিল এটা ভারত কেন্দ্রিক বিল, যা ভারতকে আমেরিকার মিত্রদের সমান মর্যাদার স্তরে তুলে নিয়ে যাবে। এবং ক্যাটসা, যার কথা একটু আগে বলেছি যে নিষেধাজ্ঞার জন্য যে আইন, সে আইন থেকে ভারতকে অব্যাহতি দেওয়া হবে। জুলাই পর্যন্ত বিলটি মার্কিন সেনেটে দুবার পাঠ করা হয়েছে, পড়া হয়েছে এবং বিদেশি সম্পর্ক ঠিক করবার জন্য সংক্রান্ত যে কমিটি আছে তাদের কাছে এটা পাঠানো হয়েছে। সুতরাং ধরেই নেওয়া যাবে যে ভারত আমেরিকা আরও ঘনিষ্ঠ বন্ধনে আবদ্ধ হচ্ছে। কিন্তু প্রশ্ন একটা আসে, ভারতের সুসম্পর্ক রাশিয়ার সঙ্গেও আছে, তাহলে কি হবে? তাহলে প্রথম কথা হচ্ছে, সবথেকে বড় কথা এখানে যে জো বাইডেনের যে আমেরিকা ছিল সেটা হচ্ছে একটা যুদ্ধপ্রিয়, যুদ্ধ করতে ভালোবাসে। পৃথিবীর কতগুলো দেশে যুদ্ধ বাঁধিয়েছে দেখুন। আর ট্রাম্প বলেন যে যুদ্ধ নয়, শান্তির মধ্যে দিয়ে প্রগতি করতে হবে। তার জন্য দেখুন তিনি কতগুলো জায়গা ঠান্ডা করে দিয়েছেন। আর একটা বড় ব্যাপার হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভীষণভাবে ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে, ভীষণভাবে বিরুদ্ধে। সন্ত্রাসবাদ, আইসিসকে খতম করে দিয়েছিলেন কে? এই ডোনাল্ড ট্রাম্প। তো সেই জন্যই বলছি যে বিশ্ব কিন্তু একটা বিরাট ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের একটা রূপান্তর সারা পৃথিবী। আমরা বলতাম আমেরিকা যুদ্ধবাজ দেশ, আস্তে আস্তে সেখান থেকে চলে আসছে, ফিরে আসছে। এগুলো কিন্তু একটা বড় জিনিস। আজকে তার জন্যে এই যে একটা বিশেষ একটা প্রতিবেদন রাখলাম আমাদের রুবিও সাহেবের জন্যে, আমেরিকার আগামী সেক্রেটারি অফ স্টেট, এটা ভারতের পক্ষে একটা অত্যন্ত ভালো খবর। আজ এখানেই থামছি এখনকার মতো, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।